বুঝলাম না কিছু, ষোলো বছর পার হয়ে গেল আর আইয়া খাড়াইলাম কই জঙ্গলে, কিন্তু কোনো মানুষজন কেউই তো দেখি না, কই যে যাবো। এই হুনা যান হুনা যান হুনা যান,
কি আপা কি কোন আপনি?
কইতাছিলাম যে আপনার বাসা কোনে?
কে? এই যে উমরে পাশের বাড়ি।
ও পাশের বাড়ি?
হ্যাঁ,
আগে পরে দিদিকে দেখলাম না।
আমি ওই যে অনেকদিন ধরে ঢাকায় থাকি তো বুঝছেন, এই যে এমনিতেই আইছি, একটু একটু শীত পড়ছে।
তাই শীতের মধ্যে গ্রামে একই করেন?
কয়েক গ্রামে কি করেন তা আপনার কি কইবার লাগবো নাকি? হ্যাঁ, আচ্ছা এসব ফালতু পেঁচাল শোনার আমার সময় নাই বুঝছেন।
আরে হুনেন না ভাই, আপনার একটা দরকারই তো ডাক দিছি।
কি কে দরকার ডাক দিছেন আপনি? হ্যাঁ, আমার আবার ফোন দিল কিটা?
ভাই আপনার ফোনটা একটু রাখেন না,
হ্যালো
একটু কথা ছিল এটা কইতারলাম না,
হ্যালো হ্যালো, তাইছেন কেটে ফোন দিছে?
বাদ দেন না
আবার আমার জরুরি কাজ আছে, ফোন দিতেছে সমানে থাকেন।
ভাই। ফোন দেখ শোনেন না, একটু হুইনা যান। ফোন যতই দেখ কোনো সমস্যা না, আপনি আমার কথাটা শুনলে তো পরে যাইতে মন চাইবো না।
কি কইবেন? আর আপনি যে কি একটা অঙ্গি ভঙ্গি নিয়ে দাঁড়াইছেন, আপনি ছেলে না মেয়ে আসলে মানে দূরের থেকে তো বোঝাই কঠিন। ঠিক আছে, এখন কি
দূরে থেকে বুঝতে হইব না, কাছে আইয়া বুঝলেই চলবো। এখন কাছে আইবেন কিনা এটা কোন?
কয় কাছে আইবেন না, তো কাছেই তো রয়েছে আপনার দাঁড়ায়া।
এই কাছে না, আরো কাছে।
এই যে শুনেন, আপনার তো দেখি লজ্জা শরম নাই, মাথায় কি কোনো সমস্যা আছে? হ্যাঁ, আপনার কি কোনো শুভাকাঙ্ক্ষী নাই, কোনো আপনজন নাই? তারা কি পাবনা চেনে না? হ্যাঁ
আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
না, আপনি আসলেও পাগল হয়েছেন, আপনার বাড়ির লোকজনও জানে না, আপনার গ্রামের লোকজনও জানে না, বুঝছেন? হ্যাঁ কি
শুনেন না, আমি না পাগল হই নাই, একটু বুঝেন না তাহলে হইব।
শোনেন আপা, আপনি আমারে বোকা মনে করেন না, বুঝছেন? এই আমি যখন মনে করেন যে যখন আমার এই যে আঠারো বছর বয়স, তখন আমি একবার মনে করেন যে পাগল রে করছিলাম, বুঝছেন? পরে ওই পাগল মানুষের কাছে কয়া দিছিল, বুঝছেন? আমি এখন তেনে পাগল করা বাদ দিয়ে দিছি। বেসাইজ নিয়ে সবকিছু করা ভালো, কিন্তু পাগল গাড়ি নিয়ে কিছু করা ভালো না, বুঝছেন?
ভাই শোনেন না, আমি তো পাগল না, আমি তো সুস্থ জ্ঞানের মানুষ।
হ্যাঁ তো কি তো সুস্থ এরকম পাগলামো করতেছেন কে? হ্যাঁ, আর কি চান কষ্ট করে কোন তো, আবার হাত ধরে রাখছেন,
মা ও আমি আপনার হাত ধরে রাখছি? ও আমার তো মনেই নেই। আচ্ছা ঠিক আছে, হাত ছেড়ে দিলাম, সমস্যা নাই।
মারাত্মক লেভেলের পাগল। আচ্ছা কি কইবেন কোন, না হলে গেলে আমি চলে যাবো।
কইতেছিলাম যে আপনি হলে ওই একটু ওইদিকে যাইতাম, ওইদিকে, ওই যে ওইদিকে।
কই যাবেন? জঙ্গলে?
হ্যাঁ
হ্যাঁ, পাগল না মাথা খারাপ? হ্যাঁ, আপনি তো দেখি আসলেও পাগল। এই জঙ্গলে কে লেগে যাবেন? জঙ্গলে যায় মানুষ মঙ্গল করার লাগে, আপনি কি মঙ্গল করবেন? হ্যাঁ
এই তো বুঝবা পারছেন, লাইনে আইছেন।
কি
জঙ্গলে একটু মঙ্গল করতে যাবো, লন না একটু যাই।
যাই হোক, আসলে আমার আবার বুঝছেন কন্যা রাশি, বুঝছেন, মানে মায়ার শরীরে যে আপনি মনে করেন যে আমার হাত পা যে ঘষাঘষি করতেছেন, এটা করে তো মনে করেন যে আমার একবার শরীরটা গরম হয়ে গেছে, বুঝছেন? এখন কইছেন যেহেতু আহেন যাই গিয়া।
কোন দিকে যাবেন? আরে বেশি সময় কিন্তু দেওয়ার জন্য পাঁচ দশ মিনিট, বুঝছেন? পাঁচ দশ মিনিট আপনার হলেও কোনো সমস্যা নাই, না হলেও কোনো সমস্যা নাই। আসেন জায়গা।
পাঁচ দশ মিনিট লাগবো না, ওই দুই মিনিট হলে চলবো।
তা দুই মিনিটে আপনার হওয়া যায়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন যাই।
আরে খারাপ না, শুনেন না, আপনি এনে খারাপ না, আমি দেখে এলো আশেপাশে মানুষজন আছে, মানুষজন থাকলে ভিতরে গেলে সমস্যা না।
কি?
দাঁড়ান আমি একটু দেখে আসি।
আচ্ছা যান, ভালো করে দেখে আসেন, ঠিক আছে?
আচ্ছা দাঁড়ান একটু, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান, আইতাছি আমি।
হ্যাঁ। কি ব্যাপার, ওই সেরি গেল কখন? হ্যাঁ, সেরি তো আর আসে না তো। হ্যাঁ, এ কি আমার এ কি উলুর ফুলকা দেখাইলো নাকি? হ্যাঁ,
আরে নাই কেউ, কোনো সমস্যা নাই, চলেন যাই এখন।
হাসাই যাবেন?
হ্যাঁ।
আমি তো বান মনে করছিলাম যে আপনি আর আইবেনই না। হ্যাঁ
আরে আপনি বুঝেন না তো, রাস্তাঘাটে মানুষজন যাওয়া হে হে লোকাইতাছে।
আচ্ছা,
আপনি আপনি এনে একটু বন বন বন, হ হ বন বন, বন বন, আমি দেখি।
লুকাইতেছে
লইরেন না, লইরেন না, লইরেন না, বাইরে বাইরে কিছু না।
কে? আপনি এখানে আসেন।